আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলুন আজকে একটি অন্যরকম ভিডিও দেখাবো। সেটা হচ্ছে গ্রামের প্রকৃতি নিয়ে। আমাদের গ্রামের মাঝে, আমাদের গ্রামের ভিতরে খুব সুন্দর একটি রাস্তা আছে, পাশে একটি খাল এবং রাস্তার অপর পাশে ডাঙা। দেখতে আসলে সেই মিঠামইনের মতো, খুব সুন্দর দৃশ্য। যারা এখানে এসেছেন তারাই বুঝবেন। আসলে আমি খুব গ্রামের ভিতরে থাকি তো, মানুষের জীবন জীবিকা, গ্রামের মানুষের সাথে ঘোরাফেরা, তাদের সাথে মেশা, সবকিছুই আমার অন্যরকম ভালো লাগে। তো চলুন আজকে আপনাদের দেখাবো সে দৃশ্যটাই, এবং আমি নিজেই সামনে থেকে হাঁটতেছি। আসলে ক্যামেরার সামনে তেমন একটা আসা হয় না। ক্যামেরাম্যান ছিল আমার বড় ভাই রাজা, খুব মজার একজন মানুষ। রাস্তার এ পাশে দেখেন, চারপাশে কিন্তু সবজি ক্ষেত আছে। এটা হচ্ছে উস্তে, করলা, তারপর হচ্ছে লাউ, এ জাতীয় অনেক সবজি আছে আমাদের এখানে। এবং সৌন্দর্যগত দিক থেকে বলতে গেলে আমাদের গ্রামটার এই রাস্তাটা অনেক সুন্দর একটা জায়গা। বর্ষাকালেও ভালো লাগে এবং যখন শুকনার মৌসুম সে সময় কিন্তু ঘুরতে ভালো লাগে। দেখুন এখন কিন্তু পাটের সিজন ছিল, তখন পাটের খড়ি এরকমভাবে রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দিয়ে রেখেছিল। দেখতে খুব ভালোই লেগেছিল দৃশ্যগুলো। এবং আমি সকালবেলা ঘুরতে নিজেই বেরিয়ে গিয়েছিলাম এবং সাধারণ মানুষ তারা তাদের প্রতিদিনের মতো যে কাজ কাম সেগুলোই করতেছিল। পাশে কচু গাছ আছে, পেঁপে গাছ আছে, নানান ধরনের সবজি এখানে কিন্তু আছে। অনেকে নেট দিয়ে এগুলো ঘিরে রেখেছে, কারণ ছাগল, গরু, অন্যান্য প্রাণী এসে তাদের এই সবজিগুলো ক্ষতি করতে না পারে। এবং আকাশের ভিউটা কিন্তু ছিল অসম্ভব। আপনারা যে কেউ চাইলে কিন্তু এখানে চলে আসতে পারেন ঘুরতে, এবং আমি আপনাদের সাথে থাকবো, যথেষ্ট সময় দেব। আপনারা নিজেরাও এটা উপভোগ করতে চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এবং চারপাশের যে ভিউটা সেটা কিন্তু অসম্ভব সুন্দর। আকাশটা ছিল মেঘলা, বৃষ্টি হয়েছিল, মাঝে মাঝে থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল এবং সবকিছু মিলে চারপাশটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং এখানে কিছু মানুষ তারা যে পাট খড়ি সেটা পাটের আঁশ ছাড়ানোর জন্য সকালবেলা কাজ করতেছিল এবং তাদের সাথে আমি আলাপ আলোচনা করতেছিলাম। খুব মজার মানুষ সবাই। গ্রামের মানুষ কিন্তু আসলে তারা কিন্তু সহজ সরল হয়। তাদের সাথে মিশতে ঘুরতে আপনি কিন্তু সহজেই মিশে যেতে পারবেন তাদের মাঝে। তাদের মন মানসিকতাও কিন্তু খুব ভালো। শহরের ইট পাথরের নগরের মানুষের মতো কিন্তু নয়। শহরের মানুষের মন কিন্তু ইট পাথরের মতো শক্ত থাকে, কিন্তু আমাদের গ্রামের মানুষ তারা কিন্তু সবসময় নরম প্রকৃতির। তাদের মনও কিন্তু অনেক ভালো, তাদের আচার আচরণ সবকিছুই ভালো। ধন্যবাদ।